একটি যে যাকে মনোনয়ন দিলে নির্বাচিত হবে।
যখন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাংবাদিক ভাইরা। অতিথি হিসেবে উপস্থিত আছেন পৌরসভা সভাপতি এবং উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল নুরুল উদ্দিন উপস্থিত আছেন। দুর্গাপুর উপজেলা যুব দলের সদ্য সাবেক আহ্বায়ক আছেন বানেশ্বর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক।
থানা বিএনপির সাবেক সভাপতি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির।
যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি, নির্বাচন করব, সেই নির্বাচন হয়তোবা আগামী দিনে আমরা করতে পারবো কিনা।
করতে হয়েছে, কিন্তু কোনো মামলা বা হামলার শিকার হন নাই।
প্রিয় প্রার্থী ইশফাক খায়রুল হক শিমুল ভাই, ওনার পক্ষে আমি সংবাদ সম্মেলনের প্রেস রিলিজটি করছি। আসনে সম্ভাব্য মনোনীত প্রার্থী বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন। আপনারা জানবেন, দুর্গাপুর পুঠিয়ার অন্তত আমরা কেন্দ্রীয় বিএনপিকে বলতে চাই, আমরা এই ধরনের যার বিএনপির সাথে কোনো যোগসূত্র নেই, কোনো ইউনিয়ন ওয়ার্ডে কোনো যোগসূত্র ছিল না এই 17 বছর, আমরা এরকম প্রার্থীকে চাই না। এই অধ্যাপক নজরুল ইসলাম মন্ডলকে বাদ দিয়ে আপনারা যাকে দেবেন আমরা তাকেই মেনে নেব।
প্রার্থী তালিকায় থাকা অধ্যাপক জনাব নজরুল ইসলাম মণ্ডলকে নির্বাচিত করা প্রায় অসম্ভব, ঠিক কিনা? এহেন পরিস্থিতিতে পুঠিয়া দুর্গাপুরের জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ জনগণের প্রাণের দাবি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি 17 বছর লন্ডনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে আসছেন, সে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং জাতীয় নেতৃবৃন্দর কাছে আকুল আবেদন, রাজশাহী ৫-৫৬ পুঠিয়া দুর্গাপুরের আসনটি পুনর্বিবেচনা করে সর্বোচ্চ জনপ্রিয় অ্যাডভোকেট নাদিম মোস্তফার সুযোগ্য সন্তান জুলফার নাইম মোস্তফা বিস্ময়কে মনোনয়ন দিয়ে পুঠিয়া দুর্গাপুরের জন আকাঙ্ক্ষা পূরণে সুবিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নেতৃবৃন্দ সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর কাছে সবিনয়ে অনুরোধ জানাচ্ছি, তিনি যেন আমাদের ত্যাগী নেতৃত্ব এবং ঢাকা আপনারা দেখেছেন আবু বকর সিদ্দিক সাহেব তিল তিল করে গড়ে ওঠা একজন নেতা, বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিতে তিনি থেকেছেন, নির্বাহী কমিটিতে আছেন। আপনারা দেখেছেন কেন্দ্রীয় নির্দেশে দলের নির্দেশনা মেনে তিনি ঢাকা সহ রাজশাহী জেলা, রাজশাহী বিভাগ এবং দুর্গাপুর পুঠিয়ার প্রতিটা প্রোগ্রামে, আমি বলবো ইউনিয়ন এবং ওয়ার্ডগুলোতেও তিনি সমস্ত দলের কার্যক্রমের সঙ্গে এবং ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। আমি সবিনয়ে অনুরোধ করব আমাদের প্রিয় নেতৃত্ব জনাব তারেক রহমান সাহেবের কাছে এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, তিনি যেন আমাদের মনের কথাগুলো বুঝে, আমাদের বেদনাগুলো বুঝে তিনি যেন নজরুল ইসলাম সাহেবের নমিনেশন প্রত্যাহার করে এখানে আবু বকর সিদ্দিক সাহেবকে নমিনেশন দেয়। আমরা মনে করি আবু বকর সিদ্দিক সাহেবকে নমিনেশন দিলে তিনি যোগ্য একজন হাতের লোককে নমিনেশন দিবেন এবং আগামীতে দুর্গাপুর পুঠিয়ার এই 5 আসন ইনশাল্লাহ আবু বকর সিদ্দিক সাহেবের মাধ্যমে আমরা বিএনপিকে উপহার দিতে চাই।